এখন আমি আছি বিশ্ব ইজতেমাতে, আর আজকে আপনাদের ঘুরে দেখাবো এই জায়গাটি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
जिंदगी का मुझे रहनुमा मिल गया, जिसकी निस्बत से मुझको खुदा मिल गया। जिंदगी का मुझे रहनुमा मिल गया, जिसकी निस्बत से मुझको खुदा मिल गया। दामने मुस्तफ़ा जिसने थामा यहाँ, दामने मुस्तफ़ा जिसने थामा यहाँ, दामने मुस्तफ़ा जिसने थामा यहाँ। समझे जन्नत का फिर रास्ता मिल गया, समझे जन्नत का फिर रास्ता मिल गया।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্ব ইজতেমা সাধারণত প্রতি বছর শীতকালে এই সমাবেশটি আয়োজন করা হয়। বাংলাদেশের টঙ্গীর তুরাগ নদীর সাইডে সমাবেশটি অনুষ্ঠিত হয়। বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখ লাখ মানুষ আসে বাংলাদেশে। বিশ্বের সর্ববৃহত্তম সমাবেশ। এই সমাবেশে অংশগ্রহণ করে বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানরা। প্রতি বছর শীতকালে ডিসেম্বর বা জানুয়ারি মাসে এই সমাবেশটি অনুষ্ঠিত হয়। আপনারা হচ্ছে প্রথমে পর্বতে আসবেন এবং পর্বতের ওইখান থেকে নামবেন। নামার পরে এখানে কিছু দূর সামনে আসার পরে এখানে হচ্ছে লঞ্চ ঘাট আছে। এখান থেকে আপনার একদম বিশ্ব ইজতেমা পর্যন্ত যেতে পারবেন। এখানে লঞ্চে করে এখন যাওয়ার জন্য আপনার নৌকায় ভাড়া নিচ্ছে আশি টাকা করে। চলুন আমরা হচ্ছে সামনে থেকে আগাই।
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا، كان في هتفه لليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا،
এখন হচ্ছে আমরা নামাজের জন্য ব্রেক দিয়েছি। আমাদের এখান থেকে যাইতে প্রায় হচ্ছে দেড় ঘন্টা প্লাস লাগবে। এখন আসরের আজান দিছে, এখন আমরা নামাজ পড়বো। নামাজ পড়ার পরে আবার আমরা এই বোট নিয়ে রওনা দিব ইজতেমার উদ্দেশ্যে।
له فهو شوكا إلي، ليس أرجو سوى شربة من يدي. الصلاة علي، السلام علي.
ইজতেমা আরবি শব্দ, যার অর্থ সম্মেলন বা সমাবেশ। উনিশশো সাতষট্টি সাল থেকে প্রতি বছর এই সমাবেশটি নিয়মিত আয়োজিত হয়ে আসছে। বাংলাদেশে উনিশশো ছেচল্লিশ সালে ঢাকায় রমনা পার্ক সংলগ্ন কাকরাইল মসজিদে তাবলিগ জামায়াতদের বার্ষিক সম্মেলন বা ইজতেমা অনুষ্ঠিত হয়। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ থেকে বর্তমান একাধিক বিশ্ব ইজতেমা টঙ্গীর কহল দরিখ্যাত তুরাগ নদীর উত্তর পূর্ব তীর সংলগ্ন ডোবা নালা উঁচু নিচু মিলিয়ে একশো ষাট একর জায়গা জুড়ে বিশাল খোলা মাঠে অনুষ্ঠিত হয়। বিশ্বের প্রায় পঞ্চাশ বা পঞ্চান্ন দেশ থেকে পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ এই ইজতেমা করার জন্য ঢাকাতে আসে। পুরা সমাবেশটি একটি উন্মুক্ত মাঠে বাঁশের খুঁটির উপর চট লাগিয়ে ছাউনি দিয়ে সমাবেশের জন্য প্রস্তুত করা হয়।
আপনারা যখন হচ্ছে ইজতেমার ভিতরে আসবেন, দুই সাইডে দেখতে পাবেন অনেক টলের দোকান আছে, আমাদের নিত্যদিনের জিনিস যেগুলো দরকার সেগুলো আছে। এই সাইডে যেমন আমি এখন যেখানে দাঁড়ায় আছি এখানে হচ্ছে বিভিন্ন ট্রাভেলিং ব্যাগগুলো থাকে, এই সে ব্যাগগুলো। এখন আমি একটা দোকানের সামনে আছি, সেটা হচ্ছে আতরের একটা দোকান, যেখানে বিভিন্ন পারফিউম আতরগুলো পাওয়া যায়। তো এখানে আমরা কয়েকটা আতর দেখছি, তার মধ্যে একটা আতর বেশ সুন্দর, সেটা আমরা নিচ্ছি।
रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा। कभी मक्के में आओगे तो जाना भूल जाओगे, कभी मक्के में आओगे तो जाना भूल जाओगे।
দেখতে দেখতে চলে আসলাম ভ্লগের একদম শেষ মুহূর্তে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে পারেন। আপনারা আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট কোন জায়গা নিয়ে ভিডিও করব সেটা যদি কমেন্ট বক্সে আপনারা জানান, আমি সেই জায়গাটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
उल्फत रसूल की जन्नत में लेके जाएगी।